একদিন এক কৃষকের গাধা একটি গর্তে পড়ে গেছে। গাধাটি কয়েক ঘন্টা ধরে চিৎকার করতেছিল এবং তার মালিকও চিন্তা করলো তাকে কি করা যায়। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, গাধাটির অনেক বয়স হয়েছে, তাই এটা মোটেও খারাপ হবে না যদি মাটি দিয়ে তাকে ঢেকে ফেলে মেরে ফেলা হয়। তিনি তার প্রতিবেশীদেরকে বললেন, আমাকে সাহায্য করো। তারা সবাই একটি করে বেলচা নিল এবং ওই গর্তে মাটি ফেলতে লাগলো। প্রথমে গাধা বুঝলো তাকে ভয়ঙ্করভাবে মেরে ফেলা হচ্ছে। গাধাটি আরো বেশি চিৎকার করতে লাগলো। গর্তে কিছু মাটি ফেলার পরে কৃষক শেষবারের মতো গর্তে তাকালো। তিনি অবাক হয়ে গেল গর্তে যা দেখে। গর্তে যতবার বেলচা থেকে মাটি পড়তে লাগলো, গাধাটি তার দেহ থেকে মাটিগুলো ছাড়িয়ে ওই মাটির উপরে তার পা রাখতে লাগলো। কৃষকের প্রতিবেশীরা অবিরামভাবে বেলচা দিয়ে মাটি ফেলতে লাগলো এবং গাধাটি একইভাবে তার দেহ থেকে মাটিগুলো ঝেড়ে ফেলে ওই মাটির ওপরে পা রাখতে লাগলো। এক সময় দেখা গেল গাধাটা ঠিকই গর্তের ওপরে উঠে এলো এবং তার জীবনটা ফিরে পেল। এখান থেকে আমরা কি শিখলাম? জীবন আপনার ওপরে বেলচা ভর্তি মাটি ফেলবে, এটাই স্বাভাবিক। আপনার কাজ হচ্ছে সেই চাপা দেওয়া মাটিকে কাজে লাগিয়ে উপরে ওঠা। প্রতিটি সমস্যা একটি করে সমাধানের ধাপ নিয়ে আসে, যদি আপনি তা কাজে লাগানোর মতন ইতিবাচক হয়ে থাকেন। যে কোনো সুগভীর কুয়া থেকেই মুক্তি লাভ সম্ভব, যদি না আপনি হাল ছেড়ে দেন।